পারবেন না। যাই হোক, তো সমস্যা নাই। তা আপনারা আসলে ভবিষ্যতে মানে এই- আরে অতীত জীবনে যেগুলো ঘটেছে এরকম আর কি কোনো ইয়ে আছে, মজার ঘটনা আছে?
মজার ঘটনা তো লাইফে প্রতিদিনই ঘটে, কিন্তু মনে থাকে কত, মনে সব তো থাকে না। কিন্তু এক এই মুহূর্তে কিছু মনে পড়ছে না।
মনে পড়তেছে না। যাই হোক, আমরা বলি আপনার অনেক সুন্দর একটা মানুষ, আপনি অনেক সুন্দর, আপনি সুন্দর। যাই হোক, আমরা আল্লাহ সৃষ্টি সবাই সুন্দর, তারপরও অনেকে অনেকে কারো ভালো লাগে বা কারো লাগে না। সেখানে না হইলে তো একটা ল্যাংড়া লোলা সবার বিয়ে হয়, সবাই কারোর সাথে একটা রিলেশনে জড়ায়, প্রেম হয়, ভালোবাসা হয়, সংসার হয়, মা বাবা হয়, সবই হয়। হ্যাঁ, আহ, তা আমি সেইখান থেকে বলবো, আপনি কি এই এই পর্যন্ত কারোর সাথে প্রেম করছেন এখন পর্যন্ত? আপনি তাই এত বড় হচ্ছেন, প্রেম করেন না? আমরা তো দেখি ক্লাস যখন আহ, এখন যে স্টুডেন্টরা হইছে, আমরা সেই রিপোর্ট অনেক করেছি, যেটা ক্লাস সিক্সে পড়ে রিলেশনে জড়াইছে, তারা একটা না একটা প্রবলেম হয়েছে, সেগুলো আমরা দেখি। তো যাই হোক, আপনারা অনেক ইয়াতেই আছেন, সেভে আছেন অনেক জায়গা থেকে। তো প্রপোজ কি কেউ করেনি?
প্রপোজ তো করছে,
আমি নিশ্চিত আপনাকে প্রপোজ করা হয়েছে। তারপর
করা হয়েছে, কিন্তু কখনো ভেবে দেখিনি।
কেন কাউকে ভালো লাগেনি যারা প্রপোজ করছে এরকম?
ভালো লাগা এখন বয়সটাই আবেগ, যদি আবেগকে প্রশ্রয় দিয়ে বিবেক কাজ করে।
যাই হোক, হান্ড্রেড পার্সেন্ট এখন অনেককে ভালো লাগে। এই বয়সে যদি একটা কুকুর হয় সেটাও।
এ দেখা যাবে দেখা যাবে এক সেকেন্ড আগে যাকে পছন্দ হচ্ছে, দুই সেকেন্ড পর অন্য একজনকে পছন্দ লাগে।
হ্যাঁ, হুম, ইয়েস, গুড, এটা একদম গুড আইডিয়া, একদম রাইট আইডিয়া। আর এখন কুকুরকেও ভালো লাগে, মানে এই একটা বয়স থাকে যে বয়সে মানুষের একটা ফিল হয়, সেই ফিলে কিন্তু মানুষের একটা কুকুর হলেও ভালো লাগে। কিছুক্ষণ পরে যখন এটা সাধারণ বিষয়, তুমি যখন একটা চকলেটই খাচ্ছ, সেই চকলেটটা খাইতে খাইতে পরে কিন্তু একটা সুইং গামের মজা কিন্তু ফেলে যায়। আসলে একটা ছেলে মানুষের কাছে একটা মেয়ে মানুষ এখন যে এমন একটা জায়গায় গেছে যে মেয়ে মানুষের দামটা কিন্তু মেয়ে মানুষরা কমায় দিছে। যেমন তুমি ভালো আছো সেজন্য তোমার দামটা কিন্তু আজীবন থেকে যাবে। আর নয়তো বা মেয়ে মানুষ কেন কমাইছে, যে ক্লাস সিক্সে পড়ে সে রিলেশন করছে তার সাথে একটা যে কোনো ধরনের একটা রিলেশন হয়, তখন কিন্তু ওই সুইংগামের মধ্যে ফেলে যায়।
জি।
আমি আশা করবো যে তুমি ফেলে দেওয়া পণ্যটা কখনো হবে না। আহ, আমাদের আমার জন্য আমার তরফ থেকে দোয়া থাকবে সেটা। আর যাই হোক, আমরা একটা আহ, ধাঁধায় চলে যাই, আমরা একটা ধাঁধা করি। তোমরা কি গান শুনছো কখনো? গান শোনো?
হ্যাঁ, শুনি মাঝে মধ্যে সময় পেলে।
গাইতে পারো?
ও গাইতে পারে?
যাক, thank না, এই যে হাত ধরছে আমি দেখে নিচ্ছি, যাই হোক, কোনো সমস্যা নেই। গান হইলো মনের খোরাক, আর গান এমন ব্যক্তিরাই গায় যাদের মনে কোনো পাপ না থাকে। আসলে গান গাইলে যে সোয়াব হবে সেটা না, গানটা হচ্ছে মানুষের মনের ভিতর থেকে আসে। তো
গানটা আসলে একটা টাইমে গাইতাম, একটা টাইমে শখ করে ইউটিউবে গান শুনে শুনে একটা টাইমে গেতাম। আমার ফেসবুকে একটা পেজও ছিল, প্রায় পাঁচশো ফলোয়ারের
অনেক ছিল।
কিন্তু আনফরচুনেটলি যখন ক্লাস নাইনে উঠলাম, করোনাকালীন টাইমের পর আমার বাবা দেখলো যে আমি ওই টাইমে ওই জায়গাটায় বেশি ফোকাস হয়ে গেছি, আমার পড়াশোনাটা হয় নাই। তো তখন ক্লাস নাইনে ওঠার পর পরই যেহেতু সামনে এসএসসি, আমার বাবা সবকিছু ডিলিট করে দিল।
না, আসলে পড়াশোনা করে কি কেউ সিঙ্গার হতে পারে না, নায়িকা হতে পারে না?
হয় এক- আমার বাবার বলতেছে যে হচ্ছে তুমি যা ইচ্ছা করো সমস্যা নেই, তুমি এইচএসসি পর্যন্ত ওয়েট, আমাকে টাইম দাও।
কিন্তু পড়াশোনা করো না। আচ্ছা ঠিক আছে, এখন এখন যেহেতু এসএসসি পরীক্ষা টাইম দিছে, এরপরে বাবা বলবে এইটার পর্যন্ত টাইম দাও, মানে এটা বলবে বাবা।
আমার বাবা আমার কাছ থেকে এইচএসসি টাইম
বাবা অবশ্যই চায় না কারোর আহ, ক্ষতি হয়ে যায়। তো সেইখান থেকে যারা আমাদের নায়িকা আছে অনেকে অনেক শিক্ষিত, তাই না? শিল্পী আছে যারা অনেক শিক্ষিত, ভালো শিক্ষিত, পড়াশোনা করে। আমাদের আহ খুদে কান্না যে স্মরণ হয়েছে, ও এখন ডিগ্রি শেষ করছে, মাস্টার শেষ করতেছে, খুদে কান্না যে স্মরণ, ও কিন্তু শিল্পী থেকেই ছোট থেকেই শিল্পী হয়েছে। পড়শি বা এরকম এরকম অনেকেই আছে। অধিক হাসান, খালেদা সেলিমের ছেলে, ছোট ছেলে প্রীতম হাসান। প্রীতম হাসান পড়াশোনা না করলে হয়তো আজকে বাংলাদেশের ওয়ান নাম্বার টপ লেভেলে একদম মিউজিক লেভেলে যেতে পারতাম। আসলে তোমার ভবিষ্যৎ ফিউচারটাই হলো সবচেয়ে বড় ব্যাপার, কারণ আজকাল যখন দুর্নীতির দেশ, সেইখানে তুমি একটা সরকারি চাকরি হলে কখনো নিজেকে নীতিবান রাখতে পারাটা খুবই কঠিন। আসলে ওইখানে দুর্নীতির সম্ভাবনাটা খুবই কম, যেখানে তোমার শিল্পী বিকাশিত হয়। তো যাই হোক, আমরা আহ চলে যাই, আমরা দাদাতে চলে যাই। আহ যাই হোক, দাদার আগে আমরা একটা কথা বলি। আপনি অনেক সুন্দর, আপনি মানে এই ক্ষেত্রে আপনি কি কখনো মানে নায়িকা হবার মতো প্রপোজ পাইছেন কি আপনি? তা না। আপনার যদি এরকম প্রপোজ আসে যে আপনি ভালো মেন ক্যারেক্টারে কোনো একটা বিজ্ঞাপন বা নাটক, সেখানে কাজ করতে পারেন, আপনি কি বলবেন? না, মানে আপনার পড়াশোনাটাই আহ, মূল চিন্তা ভাবনা। যাই হোক, তা আমরা যাই, আমরা ধাঁধাতে চলে যাই। তা আমি শীষ দিয়ে একটা গান বাজাবো, সেই গানটা আপনি তিরিশ সেকেন্ড সময় পাবেন। তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে যদি আপনি গানটা আহ, বলতে পারেন, তাহলে আপনাদের জন্য আমাদের এই চ্যানেল থেকে, চ্যানেলের পক্ষ থেকে একটা আকর্ষণীয় গিফট থাকবে, ঠিক আছে? তো যাই হোক, আমরা দাদায় চলে যাই।
সেই দিন দেখা হয়েছিল।
না, তিরিশ সেকেন্ড, আমি কি একটু হিংস দিব?
গানটা শোনা শোনা লাগে। গানটা হিন্দি একটা গান।
হিন্দি একটা গান, আহ হিন্স কুমার শানুর একটা গান, আহ হ্যাঁ, খুবই ফেমাস একটা গান।
হ্যাঁ, কুমার শানুর গানটা খুবই ফেমাস একটা গান।
আহ, যাই হোক দর্শক,
আর দিল পাগল হ্যাঁ এরকম না।
যাই হোক দর্শক, আমি আসলে এই জায়গা থেকে আমি যদি আপনারা বলেন আমি নিয়ে নিব, আপনারা কমেন্টসে জানাবেন আমি কি গানটা লক করতে পারি। মেরা দিল ভি,
হ্যাঁ, দিল।
হ্যাঁ, আমি একটু শুনবো আপনার মুখ থেকে।
দিল আমি পারি না।
মেরা দিল ভি কিতনা পাগল হে প্যার তো তুমসে করতা হে, মেরা দিল ভি কিতনা পাগল হে প্যার তো তুমসে করতা হে। যাই হোক, আমরা লক করে নিলাম আপাতত। যদি আমাদের দর্শকরা কমেন্টস করে জানায় যে হ্যাঁ ঠিক আছে, তোমার আপনার দিল যেটা দিচ্ছেন সেটা ঠিক আছে, তা আমরা পরবর্তী একটা ধারায় চলে যাই। যেহেতু এত সময় নষ্ট করতে পারি না। আপনি হাবিব বা আপনাদের আসল প্রিয় শিল্পীটা কে?
প্রিয় শিল্পী এখন আমি এরকম একজন মানুষ যে আমার এক কোন এক জায়গায় একটা গানের টিউন শুনলাম,
ভালো লাগাটাই ভালো।
হ্যাঁ, এখন কার গান কে গাইছে অত সার্চ করি না।
হুম, আমি জানি না, আমার হুম আমি জানি না, ভালো লাগাটাই ভালো, তাই তো?
হ্যাঁ, এমন দেখা যাবে যে গান শুনছি কিন্তু গানের নাম জানি না।
এটাই। আপনি কি আতিফ আসলামের গান শোনেন? তাই?
ও সাথী আমার সবচেয়ে পছন্দ। দিল হ্যায় কি মানতা নেহি।
হ্যাঁ, যাই হোক, দিল হে কি মানতা নেহি। যাই হোক দর্শক, আমরা এই গানটা লক করলাম, কারণ উনি আমি শীষ বাজানোর সময় উনি বলে দিচ্ছে সেটা দিল হে মানতা নেহি। তো আমরা আতিফ আসলামের একটা গানে যাই। আতিফ আসলামের অনেক সুন্দর একটা গান, খুব আমার খুব ফেভারিট একটা গান। সেই গানটা আহ শুনবো, দেখি আপনি আসলে বলতে পারেন। আমি আসলে ভুলে গেছি কথা। যাই হোক, আমার তো প্রিয় সিঙ্গার আতিফ আসলাম, আমার প্রিয় সিঙ্গার যেমন এরকম অনেকেই আছে বাংলাদেশে, হাবিব সিং, ন্যান্সি, তো যাক, হাবিব একটা গান শুনি। হুম, শুনি এই গানটা একটু। হাবিব, যাই হোক দর্শক, উনি প্রথমে সেটাকে মানে পাস করতে পারি, আমরা পাস করি। তো পাস করার পরে আমি গানটা শোনাচ্ছি, সেই গানটা হচ্ছে তুমি আমার আমি যে তোমার কেউ কারো নয়, কেন বলো এক জীবনে এতটা মাসুল দেব কেন তুমি বলো। যাই হোক দর্শক, আমরা আপনাদের কাছ থেকে ওনাদের কমেন্টস শুনে নিব আসলে ওনারা যে আমাদেরকে যে দাদার উত্তরটা দিয়েছেন সেই দাদাটা কতটুকু সঠিক আছে। আপনারা বললে আমরা আপনাদের উপরেই কিন্তু সেই ডিফেন্স করবে ওনাদের সেই পুরস্কারটা। আমরা আপনাদের পুরস্কারটা অবশ্যই আপনাদেরকে পৌঁছে দিব, নো টেনশন। তো যাই হোক, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেই। আল্লাহ হাফেজ আপুরা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনারা। আর আপনাদের যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলার থাকে বিদায় নেওয়ার জন্য, বিদায় নিতে পারেন।
দর্শকের উদ্দেশ্যে এক- একটাই কথা বলবো যে এখন সময়কে যদি কদর করা হয়, সময়ও আপনাকে এর ফল দিবে।
যাই হোক দর্শক, আমরা ওনার কথা শুনলাম, ভালো লাগলো।
এটাই একটা কথা।
তো আমরা বিদায় নিই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আপনারা ভালো থাকবেন। হ্যাঁ। ওকে।